আজকে আমরা শিখব কিভাবে কম্পিউটারের calculator ব্যবহার করে বয়স নির্ণয় করা যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমরা স্টার্ট বাটনে যাব, এরপর calculator সফটওয়্যারটা খুঁজে বের করবো। এই যে calculator সফটওয়্যার। এরপরে আমরা কি করব, এখান থেকে আমরা calculate the difference between two dates এটাকে সিলেকশন করব। করার পর এখান থেকে আমরা আমাদের জন্মের সালটা ব্যবহার করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে জন্মের সালটা দিয়ে দিব। আমি ধরে নিলাম এটাই একটা সাল। এরপর আমরা কি করব, আমরা এখানে বর্তমান সালটা দিয়ে দিব। দেওয়ার পর এরপর এই calculator অপশনে ক্লিক করব। তাহলে আমাদের বছর, মাস, সপ্তাহ এবং দিনগুলো দেখাই দিব, ঠিক আছে?